বন্ধুরা, আমি এখন আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি আর তোমাদেরকে দেখা দেখাতে নিয়ে যাচ্ছি যে রাস্তা জুড়ে কীরকম আলোকসজ্জা করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে, এখান থেকে একদম দূরে এরকম দেখা যাচ্ছে যে এই রাস্তাটা খুব সুন্দর আলোকসজ্জায় আলোকিত হয়ে গেছে। আর দূর থেকেও দেখা যাচ্ছে এই আলোকসজ্জা দেখে কিন্তু মনে একটা সাড়া জাগছে যে পুজো এসে গেছে, Durgapujo এসে গেছে। বন্ধুরা, এখানে লাইটিংটা কিন্তু খুব দারুণ এবং খুব আকর্ষণীয়। যে আর একটু সামনের দিকে এগোলেই আমরা চলে আসবো লুমিনাস ক্লাবে। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি এখন আছি Kalyani আইটিআই লুমিনাস ক্লাবের পুজো প্যান্ডেলের ঠিক সামনে। তো এবছরের যে বিশেষ আকর্ষণ, এবছর ব্যাংককের অরুণ মন্দির করা হয়েছে, সেটাই তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছি। আর সমস্ত প্যান্ডেলটা সামুদ্রিক শঙ্খ এবং সামুদ্রিক ঝিনুক দিয়ে করা হয়েছে আর খুবই আকর্ষণীয় প্যান্ডেলটা হয়েছে। প্রচুর দর্শনার্থীরা আজকেই এসে গেছে এবং তারা এই প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছে এবং প্রতিমা দর্শন করছে। তো এখান থেকে তোমাদের আগে লুমিনাস ক্লাবটা এখান থেকে কেমন লাগছে সেটাই তোমাদের দেখাচ্ছি। আর লাইটিংয়ের মাধ্যমে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে এই Kalyani আইটিআই এর লুমিনাস ক্লাব। তো দেখতে পাচ্ছ কতটাই আকর্ষণীয় লাগছে। আর যেহেতু রাতের বেলায় লাইটিংয়ের বিশেষ আকর্ষণ থাকে, দিনের বেলা লাইটিংটা বোঝা যায় না, দিনের বেলাও অনেক সুন্দর লাগে, কিন্তু এই রাত্রেবেলায় আসলে আরও বিশেষ যে আকর্ষণ, যে লাইটিংয়ের মাধ্যমে পুরো প্যান্ডেলটা দেখা যায় বাইরে থেকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আর অনেকেই ভিতরে প্রবেশ করছে, যেহেতু আজকে ভিতরে প্রবেশ করার পারমিশন রয়েছে, ইনোগ্রেশন হয়ে গেছে তার জন্য। আর সবাই এখন ভিতরে প্রবেশ করছে এবং ভিতরে প্রবেশ করে এই মাতৃ প্রতিমা দর্শন করছে। তো আমিও যাব ব্যাংককের যে অরুণ মন্দির, সেই অরুণ মন্দির অরিজিনাল অরুণ মন্দির, সেই অরিজিনাল অরুণ মন্দিরের মতোই এখন এই Kalyani আইটিআই এর লুমিনাস ক্লাবে এই সেম একই রকম ভাবে ব্যাংককের অরুণ মন্দির তৈরি করা হয়েছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। চলো তাহলে ভিতরে যাই এবং ভিতরে গিয়ে তোমাদের দেখাবো যে ভিতরে কিরকম কাজ হয়েছে। বাইরে থেকে তো বোঝাই যাচ্ছে যে বাইরে থেকে দূর থেকে তো ভালোই লাগছে, আর কাছ থেকে দেখা যাবে সামুদ্রিক যে ঝিনুক, যে শঙ্খ, সেইগুলো দিয়ে কত সুন্দর কারুকার্য করা হয়েছে, হস্তশিল্পের কত কারুকার্য, সেটা কাছ থেকে কাছে গেলে বোঝা যাবে। এটা দূর থেকে শুধুমাত্র লাইটিং এর সৌন্দর্যটা দেখানো সম্ভব, কিন্তু কাছে গেলে সেই ঝিনুক এবং শঙ্খের যে কাজগুলো, হস্তশিল্পের যে কাজগুলো, হাতের যে কাজ, সেটা কিন্তু কাছে গেলে বোঝা যাবে। আর সেটাই তোমাদের দেখাবো। চলো তাহলে যাওয়া যাক। বন্ধুরা, দূর থেকে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আর কাছ থেকে তো আরো কতটা সুন্দর লাগবে, কারণ সামুদ্রিক ঝিনুক এবং শঙ্খ দিয়ে পুরো প্যান্ডেলটাকে মোড়া হয়েছে। লাখ লাখ, প্রায় কয়েক মানে লক্ষ লক্ষ শামুক এবং কয়েক লক্ষ ঝিনুক এবং শঙ্খ দিয়ে পুরো যে প্যান্ডেলটা সেটা মোড়া হয়েছে, সেটাই দেখতে পাবো যদি একদম সামনে যাওয়া হয় তখন। মানে এখান থেকে দূর থেকে শুধু লাইটিংটাই বোঝা যাবে, কিন্তু কাছ থেকে, প্যান্ডেলের একদম কাছ থেকে সেই শঙ্খ এবং ঝিনুকের কাজ, হস্তশিল্পের যে যে নিপুণ দক্ষতা যা এখানকার মণ্ডপ শিল্পীরা যে দক্ষতার পরিচয় দিয়েছে সেটা একদম প্যান্ডেলের সামনে থেকেই বোঝা বোঝানো সম্ভব, দূর থেকে সেই কাজটা দেখানো সম্ভব না। তো আস্তে আস্তে আমি এই প্যান্ডেলের সামনের দিকে এগোচ্ছি আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে এই সামনে থেকে। এরকম করেই সুন্দর ঝর্ণা করা হয়েছে এই লুমিনাস ক্লাবের সামনে। আর এখানে এখন ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে, আর তার জন্য প্রচুর দর্শনার্থী যারা আছে তারা এই প্যান্ডেলে প্রবেশ করছে। আর দেখতেই পাচ্ছ কাছ থেকে কতটা সুন্দর লাগছে। তো আস্তে আমি আস্তে আস্তে আমিও সামনের দিকে এগিয়ে যাব এই প্যান্ডেলের সামনে এবং ভিতরে ঢুকবো এবং ভিতরে থেকে ঢুকে তোমাদেরকে দেখাবো যে কতটা সামনে থেকে কতটা মানে ভিতরের থেকে কতটা সুন্দর লাগছে যে ব্যাংককের যে অরুণ মন্দির সেটা। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসছে আজকেই, যেহেতু আজকে ইনোগ্রেশন হয়ে গেল তার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসছে, অনেকেই এসছে। তারা কিন্তু এই এখন মাতৃ প্রতিমা দর্শন করছে। এখানে লেখা আছে বড় বড় করে লুমিনাস ক্লাব। আর আরেকটু সামনের দিকে এগোলে যেটা দেখা যাবে সেটা হচ্ছে ঝিনুক আর শঙ্খের যে কাজগুলো সেটা এখানে দেখা যাবে। এখানে এই যে মাতৃ মণ্ডপটা মানে এই প্যান্ডেলটা যিনি তৈরি করেছেন তিনি হলেন উইলিয়াম সরকার, সরকার উইলিয়াম ডেকোরেটার্সের উইলিয়াম সরকার। উনি কিন্তু এখানে যে ডেকোরেশনের সম্পূর্ণ কাজ উনি করেছেন। তো এখানে বড় বড় করে লেখা আছে, ঝিনুক দিয়ে লেখা আছে লুমিনাস ক্লাব। আর এখান থেকে যদি উপরে চূড়াটা দেখাই তাহলে দেখো কতটা সুন্দর লাগছে চূড়াটা। আর এই পাশের চূড়াটাও অনেক সুন্দর লাগছে। মাতৃ প্রতিমার যে স্বর্ণ অলংকার দিয়ে সাজানো হয়েছে, কত কেজি সোনা দিয়ে করা হয়েছে সেটা এক্স্যাক্টলি অনেক স্বর্ণ দিয়ে পুরো মাতৃ প্রতিমাটাকে আবৃত করা হয়েছে। ব্যাংককের অরুণ মন্দির যেটা করা হয়েছে Kalyani আইটিআই লুমিনাস ক্লাব, সেই Kalyani আইটিআই লুমিনাস ক্লাবের ঠিক সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। আর এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। আর ঝিনুক আর যে শঙ্খের যে কাজগুলো সেটাও তোমাদের দেখাবো। চলো তাহলে একটু কাছ থেকে দেখা যাক। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক ঝিনুক আর শঙ্খ দিয়ে এই সুন্দর করে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। তো এখান দিয়ে আস্তে আস্তে আমি প্রবেশ করছি ভিতরে, এখন ভিতরে যাচ্ছি। এখানে বড় বড় করে লেখা আছে লুমিনাস ক্লাব। তো এখানে ঢোকার সময় কিন্তু দেখতে পাচ্ছি যে দুপাশে অনেক, দুপাশে এপাশে একটা ঝাড় রয়েছে, এপাশে ছোট ছোট ঝাড় রয়েছে। আর এখানে যে শঙ্খগুলোর যে কাজগুলো এখানে খুব সুন্দর করে করা হয়েছে। সামুদ্রিক ছোট ছোট শঙ্খ, ছোট ছোট ঝিনুক এইগুলো দিয়ে করা হয়েছে। এই সমস্ত কিছু, এই যে মূর্তিটা, এটাও সমস্ত কিছু সমস্ত শঙ্খ এবং ঝিনুক দিয়ে করা হয়েছে। খুব সুন্দর এবং খুব মানে আকর্ষণীয় করে করা হয়েছে। আর কতটা হস্তশিল্পের কতটা নিখুঁত কাজ রয়েছে। এখানে দুটো ময়ূর দেখতে পাচ্ছি, এখানে গৌতম বুদ্ধের মূর্তি দেখতে পাচ্ছি। সেগুলো খুব সূক্ষ্ম এবং হস্তশিল্পের খুব নিখুঁত কাজ, এগুলো অনেক সময় নিয়ে করা হয়েছে এবং শুধুমাত্র এইখানে নয়, পুরো গোটা প্যান্ডেলটা জুড়ে বাইরে এবং ভিতরে চারপাশে এরকম করে খুব সুন্দর করে এই সুন্দর নকশার মাধ্যমে করা হয়েছে এই কাজগুলো। আর এখানে প্রচুর এরকম মূর্তি করা হয়েছে যে এই শঙ্খ এবং ঝিনুক দিয়ে। তো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি এবং মাতৃ প্রতিমা এখান থেকে আমি দেখতে পাচ্ছি। তো আরেকটু সামনে গেলে তোমাদেরকেও মাতৃ প্রতিমা দেখাতে পারবো। এখানে যে ছবিগুলো অলঙ্কৃত করা হয়েছে শঙ্খ এবং ঝিনুক দিয়ে, সেটাও সামুদ্রিক শঙ্খ এবং ঝিনুক। আর এখানে কতগুলো ঝাড় একসঙ্গে মানে ই করা হয়েছে সেটা বুঝতেই পারছো। প্রত্যেক বছর এরকম করেই সুন্দর করে এই এবছরের যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে হস্তশিল্পের যে কাজ, সেটাই বিশেষ আকর্ষণ। অন্য বছরে এই হস্তশিল্পটা অতটা থাকে না, কিন্তু এবছর এই হস্তশিল্পের কাজগুলো সত্যি মানে প্রশংসার মানে যোগ্য আর কি বলা যায়। আর প্রত্যেকটা জায়গায় মানে নিখুঁত কাজ রয়েছে। তো এখান থেকে তোমাদের দেখাচ্ছি মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা এখান থেকে দেখা যাচ্ছে আর তোমাদের সেটাই দেখাচ্ছি। আর খুব সুন্দর এবং আকর্ষণীয় সিলভার কালার এবং সোনা এবং রূপার মোড়া মনে হচ্ছে পুরোটাই, মানে যেগুলো সোনার যে অলংকারগুলো সেগুলো তো এখান থেকে বোঝাই যাচ্ছে। এগুলো হচ্ছে সমস্ত সোনার অলংকারে অলঙ্কৃত। আর রূপলি মানে আবরণে সোনার অলংকারগুলো কতটা আকর্ষণীয় সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে এইখান থেকে কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু না দেখে, সামনাসামনি না দেখে বিশ্বাস করা যাবে না কতটা সুন্দর লাগছে এখান থেকে। তো সত্যি অসাধারণ সুন্দর হয়েছে এখানকার মাতৃ প্রতিমা। পুরো মন্দির চত্বরটা কিন্তু এরকম শঙ্খ দিয়ে আবরণে, শঙ্খর আবরণে মানে শঙ্খ এবং সামুদ্রিক যে ঝিনুক এবং শঙ্খ দিয়ে পুরোটা মানে আবৃত করা হয়েছে। বন্ধুরা তোমাদেরকে দেখালাম এই Kalyani আইটিআই লুমিনাস ক্লাবের এবছরের যে বিশেষ আকর্ষণ ব্যাংককের অরুণ মন্দির, সেটাই তোমাদের দেখালাম। তো দেখলে তোমরা কতটা আকর্ষণীয় হয়েছে। আর মায়ের মূর্তিতে প্রায় পঁচাত্তর কেজির মতো সোনার অলংকারে অলঙ্কৃত করা হয়েছে, সোনা এবং রূপা দিয়ে পুরো সম্পূর্ণ মাতৃ প্রতিমাটাকে মোড়া হয়েছে। তো তোমাদের দেখালাম যে Kalyani আইটিআই যে লুমিনাস ক্লাব এবছর কতটা আকর্ষণীয় পুজো প্যান্ডেল তৈরি করেছে এবং মূর্তি বা কতটা আকর্ষণীয় হয়েছে। তো তোমাদের কেমন লাগলো? আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভিডিওতে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো প্লেসে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।